আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
আলহামদুলিল্লাহ। আমার বাসা বরিশাল শহর, লুৎফর রহমান সড়ক, বিপলক বন্দর।
আপনার পেশা?
আমি একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা।
আপনি ওমরা করার জন্য সৌদি আরব এসেছেন, ওমরা সকল কাজ সম্পন্ন হয়েছে?
জি জি জি, আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে সকল কাজ সম্পন্ন করতে পারছি।
আপনি যতদূর জানি এর আগে হজ সম্পন্ন করেছেন, তো এবার ওমরায় এসে আপনার অনুভূতি কি?
জি জি। আমার অনুভূতি আসলে সমস্ত সব কিছু তো ভাষায় ব্যক্ত করা যায় না। উমরা বা হজ যেটা ধর্মীয় ব্যাপার, সেগুলি হলো একটা মনের ব্যাপার, একটা আধ্যাত্মিক ব্যাপার, এগুলি সব ভাষায় প্রকাশ করা যায় না। তবে আমি এবছর উমরা করে আমি আমার মনে হয় যে আত্মতৃপ্তি, শুধু আমি না, আমার সাথে আরও ছেচল্লিশ জন সাথী আছে, প্রত্যেকের সাথেই তো আমাদের আলাপ হয়, তারা সবাই প্লিজড। এবং প্রত্যেকটা কাজ আমরা বিশেষ করে জান্নাতুল
রিয়াদুল জান্নাত
রিয়াজুল জান্নায় যে প্রবেশ করছি, আসলে এইটি আমার দ্বারে এত ভালো লাগছে, কারণ আমার এর আগে আমি যখন দুই হাজার আঠারো সালে হজ করি, তখন আমরা লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়াই থাকতাম এবং ওখানে একটা হুরুস্তুল মতো লাগিয়ে যেত, দৌড়ে আসিয়া কোনোভাবে কেউ দুই রেখাত নামাজ পড়তে পারতো, কেউ পারতো না। কিন্তু এইবারে ইনশাল্লাহ আমাদের এটা আল্লাহরই হুকুম, আমাদের সৌভাগ্যটা এরকম হয়েছে যে আমরা আসিয়া আসার সাথে সাথেই সেখানে আমাদের জোহরের আজানের আজান হয়ে গেছে এবং আমাদের যা শুধু আমাদের নফল নামাজ না, আমরা ফরজ নামাজটা, জোহরের নামাজটাও আমরা ওইখানে বসে আদায় করছি। এবং অন্তরের ভিতর থেকে যার যত ক্ষোভ আমাদের ছিল, যত কিছু আল্লাহর কাছে বলার, সমস্ত কিছু আমরা বলতে পারছি। সুতরাং এই প্রশান্তি আমি আমার জীবনে আর আমি কোনোদিন পাই নাই। সুতরাং আমার এটা আমি মনে হয় আমাদের ভিতরে এমন কোনো লোক আছে যার সৌভাগ্য মনে হয় আল্লাহ পাক তাকে পছন্দ করছে, হয়তো কাকে কাছে জানি না, এই উসিলায় বোধহয় আমরা এই কাজটা করতে পারছি। এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এ শুকরিয়া শেষ করা যাবে না। এবং আমি মনে করি আমরা আসলে Hilful Fuzul tour and tours and ট্রাভেলসের যে সম্মানিত পরিচালক আমাদের স্নেহস্পদ সাইফুল ইসলাম সাহেব, আসলে ওনার ঐকান্তিক প্রচেষ্টা এবং আল্লাহর হুকুম, এই দুইটা দুইটা সংমিশ্রণেই বোধহয় আমাদের এইটা হয়েছে। এবং আমাদের ভিতরে হয়তো আল্লাহ আল্লাহ কোনো লোক আছে, নাইলে এত সুন্দরভাবে আমরা এটা করতে পারতাম না।
ট্রাভেলস কি আপনাদের সাথে যে কমিটমেন্ট দিয়েছিল কত দূর পূরণ করতে পেরেছে?
কমিউনিটির ব্যাপার কি, আমি তো ট্রাভেলসের সাথে কথা বলি নাই, আমার ভাতিজে আছে প্রফেসর জাহিদুল ইসলাম, সে কথা বলছে। আমি এই ব্যাপারে কোনো কিছুই জানতাম না। তবে আমার এই ছিল যে কিভাবে কি হয় না না হয় নানান আলোচনা সমালোচনা শুনি। অনেক সময় ট্রাভেলস সম্পর্কে, বিভিন্ন ট্রাভেলস সম্পর্কে বিভিন্ন লোকে লোক আনার পরে তাদের সাথে কমিটমেন্ট যেটা থাকে সেটা পালন করে না। কিন্তু আমি দেখছি আমি কোথাও কোনো ভুল ধরতে পারিনি, মানে ধরার মতো কোনো ভুল আমি পাই নাই। যদিও আমার সাথে কোনো কথা হয় না ট্রাভেলসের যিনি সম্মানিত পরিচালক আছেন তার সাথে, যে কোথায় রাখবে, কি করবে, কি খাওয়াবে, এ কোনো ব্যাপারে আমার সাথে কোনো কথা না। কিন্তু ওই ভাতিজা কথা হয়েছে, কিন্তু আমি তার সাথে আছি এবং আমি ইনশাল্লাহ আমার মনে হয় কোনো ভুল আমি তো ধরতে পারিনি, এখন অন্য কেউ পারছে কিনা সেটাও আমার মনে হয় আমার জানা নাই।
আপনারা কি যে সার্ভিস পেলেন এতে অন্যদেরকে এই ট্রাভেলসকে সাজেস্ট করবেন?
অন্যদেরকে আমরা তো অবশ্যই সাজেস্ট করবো, আমাদের ফ্রেন্ড সার্কেল আছে বা এলাকায় আরও লোকজন আছে, তারা যদি বা কোনো ওমরা বা হজে আসে তখন আমি এখান থেকে যেটা আমি দেখেছি নিজে সেইটা আমি বলতে পারবো। কারণ অনেকে শোনা কথা বলে, কিন্তু আমি তো নিজে যেটা একেবারে প্রকাশ্যে দেখছি আমি সেইটাই বলবো। এবং আমি বলবো যে অনেক হয়তো বলবে যে আমাদের যে সম্মানিত পরিচালক আছেন সাইফুল ইসলাম সাহেব, উনি ইয়ং ম্যান, বয়স কম, এইরকম অনেকে বলতে পারে, কিন্তু আমি দেখছি সে অনেক যোগ্যতা রাখে এবং সেটা অনেককেই সে হার মানাইছে। কাজেই আমি বলবো যে সম্ভব হইলে আপনারা যদি ভালো মনে করেন তাইলে আমি সাজেস্ট করবো যে Hilful Fujul Tours and Travels এর সাথে আপনারা উমরা বা হজে আসতে পারেন।
সবশেষ আপনাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে অ্যাজ এ মুসলিম হিসাবে সামর্থ্যবানদের অবশ্যই হজ করাতে হবে এবং যারা হজ করতে সামর্থ্য রাখে না তাদের আসলে উমরা করার ব্যাপারে আপনার ইয়া কি অভিব্যক্তি কি, যে আসলে আসা উচিত কি উচিত না?
আমার কথা হয়েছে যাদের হজ ফরজ হয়েছে যাদের উপরে, তাদের তো অবশ্যই হজ করা উচিত, এবং যারা হজ করতে পারবে না, সামর্থ্য নাই, তাদের উমরা করা উচিত এবং এখানে আসা উচিত। প্রত্যেকটা মুসলমানের আমি মনে করি এখানে আসা উচিত। যেমন যদি আশা থাকে মানে এখানে আসার, তাহলে আল্লাহ পাক আশা পূরণ করে। কারণ আমাদের সাথে এইবার এক ভাই আছে, আমরা বরিশালবাসী অনেকেই চিনি যারা উত্তরাঞ্চলে বাড়ি, উজিরপুরের এক ভাই আছে, উনি আমাদের সাথে আসছে, উনি অন্ধ মানুষ। উনি যখন আসতে পারছে, আল্লাহ ওনার আশা পূরণ করছে। আমার মনে হয় অন্ধ মানুষ, সুতরাং অন্য যে কোনো মানুষ যদি খাস দিলে আশা করে তাহলে আল্লাহ তাকে আনবে। হজের সামর্থ্য না থাক, সে ওমরা করে যাক, আমার রসুলের রওজা মোবারকে সালাম জানাক এবং আল্লাহর ঘর কাবা শরীফ সেইটাকে তওয়াফ করুক, সেখানে হাজারে আসওয়াদের চুম্বন করুক, সাফা মারওয়া সাই করুক, এগুলো করা উচিত। কাজে আমি সাজেস্ট করবো প্রত্যেকেরই আসা উচিত।
আপনাকে Hilful Fujul Tours and Travels এর পক্ষ থেকে ধন্যবাদ।
আমিও আমাদের যে সহযাত্রী যারা আসছি আমাদের এইবার ওমরা করতে, তাদের পক্ষ থেকে আমরা Hilful Fujul Tours and Travels এর সম্মানিত পরিচালককে আমরা ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আমরা দোয়া করি তার এই যে সেবার মান এইটা যেন সে ধরে রাখতে পারে এবং এইটা যেন অক্ষুণ্ণ থাকে। আমিন।
আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।